আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে খুব ইন্টারেস্টিং একটা বিষয় শিখবো, সেটা হচ্ছে চাঁদা। চাঁদা রিলেটেড কয়েকটা শব্দ শেখার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে ইতাওয়াতুন। ইতাওয়াতুন মানে হচ্ছে চাঁদাবাজি, চাঁদা। এই ইতাওয়াতুন শব্দটি ব্যবহৃত হয় সাধারণত কোনো অবৈধভাবে চাঁদা আদায় করা, জবরদস্তি করে চাঁদা আদায় করা, তারপর হচ্ছে আমরা অবৈধ ট্যাক্স, এক্ষেত্রে আমরা ইতাওয়াতুন শব্দটা ব্যবহার করতে পারি। তারপর আরেকটি হচ্ছে জিবায়াতুন গয়রু কনুনিয়া। জিবায়াতুন গয়রু কনুনিয়া মানে হচ্ছে নিয়ম বহির্ভূতভাবে কোনো অর্থ আদায় করা। নিয়ম বহির্ভূতভাবে কোনো অর্থ আদায় করা, সেটা হচ্ছে জিবায়াতুন গয়রু কনুনিয়া, যেটা বাংলা ভাষায় আমরা চাঁদা হিসেবেও বলতে পারি। তারপর আরেকটি শব্দ আছে ইবতেজাজ। ইবতেজাজ মানে হচ্ছে ব্ল্যাকমেল করে টাকা আদায় করা, অথবা এটাকে আমরা বলতে পারি হুমকি দিয়ে টাকা আদায় করা। এই হুমকি দিয়ে যে টাকাটা আদায় করা হয় সেটা আমরা ইবতেজাজ হিসেবে ব্যবহার করতে পারি, যেটা চাঁদাবাজি বা চাঁদাবাজরা করে থাকে, সেক্ষেত্রে আমরা ইবতেজাজ এই শব্দটা ব্যবহার করব। রিশওয়াতুন মুকান্নাআতুন। রিশওয়াতুন মুকান্নাআতুন মানে হচ্ছে ছদ্মবেশী ঘুষ। রিশওয়াতুন মানে হচ্ছে ঘুষ, মুকান্নাআতুন মানে হচ্ছে ছদ্মবেশী। অর্থাৎ আমরা সাধারণত যখন চাকরি বলেন অথবা যে কোনো ক্ষেত্রেই, তখন দেখা যায় যে আপনি যার অধীনে কাজ করবেন সে আপনার কাছে উপহার চায়। সেই উপহার যেটা চায় সেটাই হচ্ছে ছদ্মবেশী কোনো একটা ঘুষ। তো এই ছদ্মবেশী ঘুষ, যেটাকে আমরা আদতে এক ধরনের চাঁদাবাজিও বলতে পারি, তো সেক্ষেত্রে আমরা রিশওয়াতুন মুকান্নাআতুন ব্যবহার করতে পারি। এ হচ্ছে আমাদের চাঁদা নিয়ে কয়েকটি শব্দ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখন আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।